আমাদের রাজ্যে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন সরকারি রেশন সিস্টেমের মাধ্যমে খাদ্য সামগ্রী পান, কিন্তু অনেক সময় দেখা যায় আধার লিঙ্ক সমস্যা বা বায়োমেট্রিক ম্যাচ না হওয়ার কারণে বহু মানুষ রেশন থেকে বঞ্চিত হন। আর সেই সমস্যার সমাধানেই এবার বড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব নতুন নির্দেশ কি এসেছে, কাদের জন্য এই নিয়ম আর আপনাদের কিভাবে এর সুবিধা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। প্রথমে একটু বুঝে নিই সমস্যা কোথায় হচ্ছিল। আমরা জানি এখন রেশন তুলতে গেলে আধার লিঙ্ক এবং বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক। বেশিরভাগ ক্ষেত্রে এটি ঠিকমতো কাজ করে। রিপোর্ট অনুযায়ী প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ কোনো সমস্যা ছাড়াই রেশন পান, কিন্তু বাকি টু পার্সেন্ট মানুষের আঙুলের ছাপ মেলে না, চোখের স্ক্যান হয় না বা আধার কাজ করে না। এই সমস্যার টেকনিক্যাল ত্রুটির কারণে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছিলেন। সরকারের নতুন নির্দেশে কি ঘোষণা করা হয়েছে, এবার আসি মূল ঘোষণায়। ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে খাদ্য সরবরাহ দপ্তর থেকে জারি হওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ই আধার সমস্যা থাকলেও রেশন বন্ধ নয়, ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস স্ক্যান না মিললেও রেশন বন্ধ নয়, টেকনিক্যাল গোলমাল হলেও রেশন বন্ধ নয়। মানে যদি আপনার নাম রেশন লিস্টে থাকে তাহলে আপনাকে রেশন দিতেই হবে, তাতে আপনার আধারের কোনো সমস্যা হোক না কেন, ফিঙ্গারপ্রিন্ট না মিলুক না কেন, আইরিশ বা মানে চোখের স্ক্যান না হোক না কেন, কোনো টেকনিক্যাল গোলযোগের কারণে যদি আপনার রেশন দোকানে গিয়ে আপনার ডেটা ম্যাচ না করে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় আপনার রেশন লিস্টে আপনার নামটি আছে রেশন লিস্টে, তাহলে কিন্তু সেই রেশন ডিলার আপনার রেশনটি দিতে বাধ্য থাকবে। জেলা স্তরের কী ব্যবস্থা নেওয়া হচ্ছে? সরকার শুধু নির্দেশ দিয়েই থেমে থাকেনি, প্রতিটি জেলায় দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে বলা হয়েছে কতজন মানুষ বায়োমেট্রিক সমস্যার কারণে রেশন পাচ্ছে না, ডিলার বা রেশন অফিসার ইচ্ছা করে রেশন আটকে রেখেছে কিনা, সমস্যার সমাধানে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, সব বিস্তারিত রিপোর্ট লিখিত আকারে জমা দিতে হবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে। অর্থাৎ জেলা স্তর থেকে কিন্তু যথেষ্ট একটি ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে। সেখানে কিন্তু বলা হচ্ছে কতজন মানুষের বায়োমেট্রিক সমস্যার কারণে রেশন পাচ্ছে না, ডিলার আদেও ইচ্ছা করে রেশন দিচ্ছে কি মানে দিচ্ছে না কিনা, সমস্যার সমাধানে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, সমস্ত রিপোর্ট কিন্তু জেলা স্তরের আধিকারিকের কাছে কিন্তু জমা করতে হবে। এই যে সমস্যার কারণে যে কমিটি বা যে সিস্টেম যা যাদেরকে আর কি দায়িত্ব দেওয়া হয়েছে, এই সমস্ত রিপোর্ট কিন্তু তাদের দ্বারা পেশ করতে হবে। এবার আসি সাধারণ মানুষের সুবিধার দিকে এই নির্দেশের ফল।
আর কারো রেশন বন্ধ হবে না। বায়োমেট্রিক বা আধার না মিললেও নাম থাকলে রেশন পাবেন। ডিলার ইচ্ছা করে রেশন আটকালে সরাসরি অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই মুহূর্তে যাদের বিভিন্ন টেকনিক্যাল অসুবিধার কারণে রেশন পাচ্ছিলেন না, আপনাদের যদি ডিলারের কাছে রেশন লিস্টে আপনার নাম থাকে, আপনি কিন্তু অবশ্যই আপনার রেশনটি পাবেন। এবং সেই ডিলার যদি আপনাকে রেশন দিতে অস্বীকার করে কোনো টেকনিক্যাল গোলযোগের কারণে, দেখা গেল তার লিস্টে মানে রেশন লিস্টে আপনার নাম আছে। অনেক সময় দেখবেন যাদের রেশন কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্কড আছে, আপনি এই মাসে কী রেশন কত পরিমাণ পাবেন তার কিন্তু একটা মেসেজ আসে, অর্থাৎ আপনার নামটা কিন্তু রেশন কার্ডে মানে রেশন লিস্টে এই মাসের রেশন লিস্টে কিন্তু আপনার নামটি আছে। অর্থাৎ টেকনিক্যাল কোনো গোলযোগ থাকুক না কেন, আপনার রেশন ডিলার আপনার রেশন দিতে বাধ্য থাকবে। অভিযোগ জানানোর উপায়, স্থানীয় খাদ্য দপ্তরের অফিসে লিখিত অভিযোগ করতে পারেন, রাজ্য সরকারের টোল ফ্রি হেল্পলাইনে ফোন করতে পারেন, প্রয়োজনে বিডিও অফিস বা জেলা শাসনের কাছে রিপোর্টও করতে পারেন। তো বুঝতে পারছেন, আপনি স্থানীয় আমাদের যে খাদ্য দপ্তর আছে, ফুড সাপ্লাই অফিস, সেখানে গিয়েও আপনি অভিযোগ করতে পারবেন। রাজ্য সরকারের টোল ফ্রি বা হেল্পলাইন নাম্বারে ডাইরেক্ট ফোন করেও আপনারা অভিযোগ করতে পারবেন। প্রয়োজনে আপনাদের যে লোকাল বিডিও অফিস আছে সেখানে গিয়েও জেলা শাসকের কাছে কিন্তু আপনি অভিযোগ জানাতে পারবেন। সরকার স্পষ্ট বলছে, অভিযোগ প্রমাণিত হলে ডিলারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেন এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ? বন্ধুরা, আমাদের দেশে খাদ্য নিরাপত্তা আইন বলছে প্রতিটি নাগরিকের খাবার পাওয়ার অধিকার রয়েছে। আধার বা বায়োমেট্রিক কেবলমাত্র ভেরিফিকেশনের জন্য, খাবার বঞ্চিত করার জন্য নয়। তাই এই সিদ্ধান্ত প্রকৃত অর্থে মানুষের খাদ্য আধিকারিককে সুরক্ষিত করেছে। ভাবুন তো, একটা আঙুলের ছাপ না মেলায় যদি কেউ চাল ডাল না পান, সেটা কতটা অন্যায় হতো। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের এই নির্দেশ সত্যিই এক সাহসী এবং মানসিক সিদ্ধান্ত। এখন থেকে যদি আপনার নাম রেশন কার্ডে থাকে তাহলে নিশ্চিন্তে রেশন তুলতে পারবেন। আধার, ফিঙ্গারপ্রিন্ট বা যে কোনো টেকনিক্যাল সমস্যা থাকলেও খাবার থেকে আর কেউ বঞ্চিত হবে না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তীতে বিভিন্ন রাজ্য সরকারের রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আর আর কমেন্টে লিখে জানান আপনার এলাকায় রেশন নিয়ে কী কী ধরনের সমস্যা হয়।